তো কালকে গ্রুপের রাউন্ড 2 এর ম্যাচ ছিল ইস্টবেঙ্গল ভার্সেস চেন্নাই 4:30 থেকে এবং মোহনবাগান ভার্সেস ডেম্পো যেটা ছিল 7:30 থেকে। তো ইস্টবেঙ্গল 4-0 গোলে জেতে। ইস্টবেঙ্গলের হয়ে গোল করে হচ্ছে কেভিন, তারপরে দুটো বিপিন এবং লাস্টের গোলটা ইবুসুকি পেনাল্টি থেকে। এবং মোহনবাগানের খেলা গোলশূন্য ড্র হয় ডেম্পোর সাথে। তো এখন যা point table, East Bengal group top করছে গ্রুপ এ থেকে 4 পয়েন্ট নিয়ে, দু ম্যাচ খেলে 4 পয়েন্ট, একটা জিতেছে একটা ড্র এবং গোল পার্থক্য 4 +4। এদিকে মোহনবাগান সেকেন্ড পজিশনে, যেখানে দুটো ম্যাচে একটা জিতেছে একটা ড্র করেছে, তারাও 4 পয়েন্ট, কিন্তু তাদের গোল পার্থক্য +2। এবং ডেম্পো কিন্তু এখনও semifinal one of the contender হয়ে আছে গ্রুপ এ থেকে, যার দু ম্যাচ খেলে দুটোই ড্র করেছে এবং ইস্টবেঙ্গল মোহনবাগান দুজনকেই আটকেছেন, তাদের গোল ডিফারেন্স 0, কিন্তু তার 2 পয়েন্ট, সে থার্ড পজিশনে আছে। তো এখন ডেম্পোর পরের খেলা চেন্নাইয়ের সাথে, সেখানে কিন্তু ডেম্পোকে 4 গোলের বেশি ব্যবধানে জিততে হবে, তবে কিন্তু সেমিফাইনালে। কিন্তু অপর দিকে তাকিয়ে থাকতে হবে ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচের দিকে, যেখানে ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ কিন্তু ড্র হতে হবে, তবে কিন্তু ইস্টবেঙ্গল ও মোহনবাগান কেউ কারোর মধ্যে যদি একজনা জিতে সেই কিন্তু সেমিফাইনালে চলে যাবে গ্রুপ এ থেকে। এবং যেহেতু একটা টিমই উঠবে প্রত্যেক গ্রুপ থেকে সেমিফাইনালে, তো যে জিতবে সেই, আর যদি ড্র হয়ে যায় তাহলে কিন্তু ডেম্পোকে দেখতে হবে তারা যাতে চেন্নাইকে 4 গোলের বেশি ব্যবধান হয়। যদিও ডেম্পোর খেলাটা আগে হবে, প্রথমে হবে 4:30 থেকে, তারপরে 7:30 থেকে ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা। তো ইস্টবেঙ্গলের খেলা কালকে যদি বলি 4-0 গোলে জিতেছে। প্রথমত বলে রাখি, মাঠ তো অসাধারণ মাঠ, মাঠ নিয়ে কিছুই বলার নেই। অবভিয়াসলি আপনারা আগে ভিডিও দেখেছেন বা খেলা দেখছেন যারা ইউটিউবে বা ইউটিউবে ইন্ডিয়ান ফুটবল চ্যানেলে বা আপনার হটস্টারে যা দেখছেন, দুটো মাঠই শুধু ইস্টবেঙ্গল খেলছে বলে গোয়ার ওই মাঠটা বাজে সেটা না, ফটোদা স্টেডিয়ামও যথেষ্ট বাজে। মানে যদি মোহনবাগানের খেলা দেখেন, বৃষ্টিতে জল জমে গেছে ফটোদা স্টেডিয়ামে রীতিমতন, ড্রেনেজ সিস্টেম এত বাজে, মানে বল গড়াচ্ছে না, আনইভেন বাউন্স। ইস্টবেঙ্গল মাঠেরও তাই, ইস্টবেঙ্গল যে মাঠে খেলছে সেই মাঠেও, মোহনবাগান যে মাঠে খেলছে সেই মাঠেও, দুটো মাঠেরই একই অবস্থা গোয়াতে। আর ডেলি বৃষ্টি হচ্ছে ডেলি। আজকে খেলা ছিল নর্থ ইস্ট এবং জামশেদপুর, যেখানে 2-2 ড্র হয়। তো বলে রাখা ভালো, ex in East Bengal player Messi Pauli একটি গোল পেয়েছেন আজকে জামশেদপুরের হয়ে। তো সেই মাঠেও বৃষ্টি হচ্ছে, অঝোর ধারে বৃষ্টি। তো আমি জানি না কী করে গোয়াতে এই টাইমে শিডিউল করা হলো খেলা, অন্য কোনো জায়গা ছিল, বাট এত বৃষ্টিতে মানে জল জমে যাচ্ছে, মাঠ বাজে, আনইভেন বাউন্স, প্র্যাকটিস কী হচ্ছে জানি না, যাই হোক।
তো সে ঠিক আছে, কিছু করার নেই, সুপার কাপ শুরু হয়ে গেছে, সেরকমই ডিসাইডেড, সেরকমই চলছে। বাট কালকে ইস্টবেঙ্গল যে খেলাটা খেলেছে, এই খেলাটা যদি ডেম্পোর সাথেও খেলতে পারতো, আমার মনে হয় সেখান থেকেও 3 পয়েন্ট হয়ে অনেকটা সিকিউর পজিশনে থাকতো আজকে। যদিও ইস্টবেঙ্গল ড্র করলে তারা উঠে যাবে, ইস্টবেঙ্গল যদি মোহনবাগানের সাথে ড্র করে গোল পার্থক্য, এবং যদি ডেম্পো না গোল করতে পারে 4 গোলের বেশি, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল উঠে যাবে। কিন্তু যদি জিতে থাকতো তাহলে তারা আরেকটু সিকিউর পজিশনে থাকতো, 6 পয়েন্ট নিয়ে থাকতো। এবং ডেম্পো তো কিছু বলার নেই, দুটোই মানে কী বলবো, গোলকিপিংয়ের ভুল বা মিস্টেক করেছে সেই জন্য গোল হয়েছে, ঠিক আছে, ওটা পুরোনো, ওটা নিয়ে আমি কিছু বলতে চাই না। আবার চেন্নাইয়ের সাথে কালকে গিল স্টার্ট করে গোলকিপিংয়ে এবং যথেষ্ট ভালো। তো প্রথম থেকে ইবুসুকিকে কালকে নামায়নি, কালকে ইবুসুকিকে না নামিয়ে ওই জায়গায় নাওরেম মহেশ সিং ছিল, এদিকে বিপিন সিং ছিল, সামনে স্ট্রাইকিংয়ে হামিদ ছিল, পেছন থেকে রাশিদ, সাউল খেলছিল, মিগুয়েল খেলছিল। তো কালকে ইবুসুকি কে পরে নামায় লাস্টের দিকে, তো সেখানে একটা পেনাল্টি থেকে গোল পায়। কিন্তু কালকে টিম আমার মনে হয় ফার্স্ট ইলেভেনটা ঠিকই ছিল, এটাও যদি ডেম্পোর সাথে নামাতে পারতো তাহলে হয়তো ম্যাচের রেজাল্ট অন্য হতে পারতো, যেটা ডেম্পোর সাথে হয়েছে 2-2 গোলে ড্র। কেভিন যে গোলটা করেছে, একটা কর্নার মানে ফ্রি কিক থেকে ফ্রি কিক রেখেছিল নাওরেম মহেশ সিং, এবং সেখান থেকে কিন্তু কেভিন মাথা ছুঁয়ে বলটা গোল করে। এবং তারপরে বিপিন সিংয়ের দুটো অসাধারণ গোল, মানে কিছু বলার নেই, বিপিন সিং সুন্দর প্লেসমেন্টে রাখে, মিস করেনি ওখান থেকে, খুব ভাগ্য ভালো। কেন আগের দিনও যদি দেখি ইবুসুকি একটা বারে মেরেছিল ওখান থেকে। বাট প্লাস আরেকটা জিনিস বলা কথা, শেষ মোমেন্টে কিন্তু 90 মিনিটে একটু আগে ইবুসুকি নামার পর কিন্তু একটা দুর্দান্ত শট মারে জোরালো, সেটাও কিন্তু জাস্ট বার পোস্ট লেগেছে। আমি জানি না প্রত্যেক ম্যাচে আমাদের একটা দুটো তিনটে করে বার পোস্টে লাগছে, সেই ডুরান্ড কাপ থেকে শুরু হয়েছে, ডুরান্ড কাপ, আইএফএ শিল্ড, তারপর সুপার কাপও সেই একই জিনিস, বার পোস্টে কেন বল লাগছে। এবং কি সুপার কাপের প্রথম ম্যাচ ডেম্পোর সাথে হয়েছে, সেখানেও কিন্তু ইবুসুকির একটা শট বাইরে মারে, সেটা যদিও অনেকটাই কাজে ছিল, সেটা গোলে ঢোকানো উচিত ছিল, আমি জানি না কেন সেটা ঢোকাতে পারেনি, সেটাও ঢোকানো উচিত ছিল। বাট কালকে একটা ইবুসুকির অসাধারণ শট ছিল যেটা বার পোস্ট লাগে। হামিদও গোল পায়নি, কিন্তু আমি বলবো ভালো খেলেছে। রাশিদ ঠিক আছে, কালকে মোটামুটি প্রত্যেকটা প্লেয়ারই ভালো খেলেছে, কিন্তু একটা প্লেয়ার যার কথা বলা দরকার সে হচ্ছে Naorem Mahesh Singh. Excellent, excellent playing, excellent playing. সে প্রত্যেকটা ম্যাচ খেলছে। আমি যদি ইস্টবেঙ্গলে বাদও দিলাম, আমি ইন্ডিয়া টিমেও যদি দেখেছি, কিন্তু ইন্ডিয়া টিমও মানে একটা ভালো স্ট্যান্ডার্ড পারফরমেন্স করেছে। অনেক প্লেয়ার আছে যারা পারফরমেন্সই করতে পারেনি, কিন্তু কাফা নেশন কাপেও দেখেছি একটা স্ট্যান্ডার্ড পারফরমেন্স করেছে কিন্তু নাওরেম মহেশ সিং। সেম ইস্টবেঙ্গলের ক্ষেত্রে Durand, IFA shield, super cup standard performance রেখেছে সে।
কালকে ম্যান অফ the ম্যাচও হয়েছে, তিনটে গোল, তিনটে অ্যাসিস্ট কালকে করেছে, জাস্ট মানে ভালো। নরম সিং এক্সিলেন্ট, এক্সিলেন্ট। কিন্তু সেই পি বিষ্ণু নামলো পরে, জাস্ট আমি সেই পি বিষ্ণু সেই খেলার যেটা আগে সিজনে যেটা ছিল বা আইএসএলে যেটা দেখেছিল স্প্রিন্ট, সেইটা মিস হচ্ছে, সেটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না পি বিষ্ণুর মধ্যে, না কলকাতা লিগে দেখেছি না আইএফএ শিল্ডে দেখতে পেয়েছি কোথাও, সেই গিয়ে পি বিষ্ণু সেই যে জিনিসটা ছিল সেটা আমি পি বিষ্ণুর মধ্যে দেখতে পাচ্ছি না। জানি না কি, মানে ঠিক আছে টিম ভালো হয়েছে। মোহনবাগান ডেম্পোর ম্যাচ, ডেম্পো তো এক্সিলেন্ট, ইস্টবেঙ্গলের বিরুদ্ধেও সে অসাধারণ খেলেছে এবং মানে ইস্টবেঙ্গল গোল করতে পারেনি, বাজে খেলেছে, ড্র করেছে, বাট ডেম্পো এক্সিলেন্ট। ডেম্পো দুটো জায়ান্ট অফ কলকাতা জায়ান্ট বলতে গেলে ইস্টবেঙ্গল মোহনবাগান দুজনকে কিন্তু আটকে দিয়েছে, ড্র করেছে, মানে দুজনেরই কিন্তু জেতা ম্যাচ। ইস্টবেঙ্গলেরও যেমন জেতা ম্যাচ, কালকে মোহনবাগানেরও জেতা ম্যাচ ছিল, কিন্তু ডেম্পো অসাধারণ। কালকে মানে শেষ মোমেন্টে এমন একটা পরিস্থিতি ছিল যেখানে ডেম্পো যদি বিশাল কায়েত না গোলের নিচে থাকতো, যদি 1:1টা না সেভ করতে পারতো কোনো কারণে, তাহলে কিন্তু কালকে ডেম্পো 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তো এবং সেক্ষেত্রে কিন্তু ডেম্পো সেকেন্ড পজিশনে চলে আসতো 4 পয়েন্ট নিয়ে। ওই ওয়ান বিশাল কায়েতকে কালকে বলতে হবে যে 1:1 সেভ বাঁচিয়ে দিয়েছে মোহনবাগানকে জাস্ট হারের মুখ থেকে। আর ওটা একদম এন্ড মোমেন্টে ছিল, ওইটা যদি গোল হতো তাহলে কিন্তু কিছু করার, মানে মোহনবাগান প্লেয়ারদের যারা 88 মিনিট অবধি কিছু করতে পারেনি, তারা ওই 1-2 মিনিটে আর মনে হয় না গোল শোধ দিতে পারতো। কালকে লাস্টের দিকে রড্রিগেজও সামনের দিকে চলে এসে স্ট্রাইকিং খেলছিল, স্ট্রাইকারে খেলছিল, বাট আমি জানি না পুরো টিম স্ট্রাইকারে এসে ডেম্পো মানে এক্সিলেন্ট, জাস্ট ডেম্পো এক্সিলেন্ট। ইস্টবেঙ্গলের ক্ষেত্রেও এক্সিলেন্ট ছিল, মোহনবাগানের ক্ষেত্রেও এক্সিলেন্ট। দুটো জায়েন্টকে আটকে দিয়েছে পুরো, আই লিগের একটা দল, আইএসএল এর দুটো দলকে জাস্ট 3 পয়েন্ট কাউকে নিতে দেয়নি, সে 1 পয়েন্ট 1 পয়েন্ট 1 পয়েন্ট। এবং সেই ক্ষেত্রে কিন্তু ডেম্পো এখনও জাস্ট বেঁচে আছে, কন্টেন্ডার হয়ে আছে, কোনো সেমিফাইনালে যেতে পারে। তো 31 তারিখ ডার্বি, ইস্টবেঙ্গল মোহনবাগান 7:30 থেকে, সেটা একটা নকআউট ম্যাচ বলতেই পারে, কারণ যে জিতবে সেই যাবে। আর যদি ড্র হয়, অনেকটা ডিপেন্ড করছে ডেম্পোর আগের ম্যাচটার উপর। ডেম্পো যদি 4 গোলে জিতে যায় তাহলে সেই ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গলকে কোনো মতেই ড্র করলে হবে না, ইস্টবেঙ্গলকে উঠতে গেলে জিততেই হবে, মোহনবাগানকে তো জিততেই হবে। মোহনবাগানকে মানে ডেম্পোর ম্যাচের ওপর মোহনবাগানের কোনো কিছু নির্ভর করে না, মোহনবাগানকে জিততেই হবে। ইস্টবেঙ্গল ড্র তখনই করতে পারবে, তখনই চান্স থাকবে যদি আগের ম্যাচ ডেম্পো 4-0 গোলের ব্যবধানে না জেতে, তবেই। যদি 4-0 গোলের উপরে ব্যবধানে জিতে যায় তাহলে কিন্তু ইস্টবেঙ্গলেরও do or die match, জিততেই হবে, তবেই সেমিফাইনালে যেতে পারবে, নাহলে কিন্তু কোনো কিচ্ছু করার নেই ইস্টবেঙ্গলের।
তো তবে আমি জানি না প্রথম ম্যাচে কেন মিগুয়েলকে ফার্স্ট থেকে স্টার্টিং করলো না। কালকে ইস্টবেঙ্গল নিজে হয়তো আমি একটা সাপোর্টার, তাও মানে মিগুয়েলকে স্টার্টিং করতে হতো। মিগুয়েলের যে অ্যাটাকিং করছিল কালকেও, বা পরে নেমে যেটা গোল সেকেন্ড হাফে নামলো, তারপরে দুটো গোল হয়েছে ইস্টবেঙ্গলের, যদিও গোল ধরে রাখতে পারেনি, শোধ হয়ে গেছিলো, তবুও মানে মিগুয়েলকে সবসময় ফার্স্ট ইলেভেনে রাখা উচিত সে যদি ফিট থাকে। আইএসএল হবে তো সেখানে মিগুয়েলকে ফার্স্ট ইলেভেন রাখতে হবে। হ্যাঁ, মানে মিগুয়েল কেভিন হচ্ছে ডিফেন্সের একমাত্র ফরেনার, এবং মিগুয়েল অ্যাটাকিং মিডে। চেঞ্জ হতে পারে, যেহেতু চারজন বিদেশি, ইবুসুকি, হামিদ, রাশিদ, সাউল, চারজনের মধ্যে ঘুরিয়ে ফিরে আরও দুজনকে, বাট মিগুয়েল আর কেভিনকে কিন্তু রাখা হচ্ছে সবসময়। হ্যাঁ, এরকম এলো যে আমি ফরেন স্ট্রাইকিংয়ে যাবো, মানে ইবুসুকি, হামিদ, মিগুয়েল খেলছে, তারপরে রশিদ আছে লাস্টে, তখন ইন্ডিয়ান ডিফেন্স যেতে পারে, তখন কেভিন, বাট সেটা মনে হয় না সেই রিস্কটা নেওয়া উচিত, কারণ আইএসএলে যথেষ্ট ভালো ভালো প্লেয়ার আসবে, যথেষ্ট ভালো ভালো ফরেনার আছে। আনোয়ার আলী একা প্রেশারটা কে ওর ওপর উচিত না, কারণ বাদ বাকি সাইড ব্যাক আমরা যদি দেখি জয়গুপ্তা আছে, এক সাইডে রাকিব, নুঙ্গা, মার্টন রায়না আমাদের সাব হতে পারে, বাট জানি না, সেটা দেখা যাক আইএসএল। বাট আমাদের পরবর্তী লক্ষ্য এখন সুপার কাপের মোহনবাগান ম্যাচ, সেখানে জিততে হবে। জিতলে কিন্তু আমরা সেমিফাইনালে যাব। সেমিফাইনালে এখন কে পড়বে, যেমন গ্রুপ বি থেকেই কেউ উইনার যে হবে, তো দেখা যাক। কিন্তু আমরা ম্যাচ বাই ম্যাচ যদি ভাবি বা ম্যাচ বাই ম্যাচ যদি এগোই, তাহলে আমাদের মনে হয় বেটার হবে। তো এরপরে জাস্ট আমি চেন্নাইয়ের ম্যাচে যে চারটে গোল হয়েছে, ইস্টবেঙ্গল যে চারটে গোল করেছে, সেগুলো সেই ভিডিওটা আমি এই এর পরেই আমি জাস্ট অ্যাটাচ করে দিচ্ছি, তো আপনারা একবার জাস্ট গোলের হাইলাইটসগুলো দেখতে পারেন।
Mahesh Singh with a lovely ball. And Kevin started backtracking early. Did anticipate the ball coming to him. And his marker, Raj Basfore, had no clue where he was heading. He let him go free. And the price is way too expensive to pay. Just the momentum that East Bengal was looking for. Lovely delivery from the one and only Naorem Mahesh Singh. Created that first goal from the free kick, created the second goal as well. He's not just a player, he's a man possessed with brilliance. He's a magician, he's a maverick. Touches the ball. And I think kudos to Hamid Haddad as well. Did get a bit of a boot to that ball to set it up perfectly for Bipin Singh. One touch is all that it took Bipin to smash it home. And he does it with a smile on his face.